ভাই, আপনি কি টেনশনে আছেন?
টেনশনে আছি মানে? আজকে মাসের কয় তারিখ তোর কি এটা খেয়াল আছে?
হ্যাঁ ভাই, খেয়াল তো আছে ভাই, আজকে মাসের 1 তারিখ।
খেয়াল যদি থাকে তাহলে খাতা বের কর। মাঠে আমাকে অনেকগুলো টাকা পড়ে রয়েছে, এই টাকাগুলো কালেকশন করতে হবে।
ঠিক আছে ভাই, খাতা দেখতেছি, কার কার কাছে টাকা পাওয়া যাবে দেখতেছি।
চল চল চল, টাকা কালেকশন করতে হবে, চল।
হ্যাঁ ভাই চলেন, আজকে সব শালার ঘাড়ে পাড়া দিয়ে টাকা নেবো, যে শালা টাকা দিবি না সে ডেরি পাড়াবো ভাই।
না না, গাড়ি পাড়া দেওয়ার দরকার নাই, এক কাজ কর, বস্তা নিয়ে চল, শালাকার বস্তায় ভরিয়ে রোদের ভিতর থেকে খাড়া হয়ে টাকা দিবি না, আবার টাকা বাড়ি পাড়া সে দিয়ে দেবেন।
ঠিক আছে ভাই চলেন। ভাই একটা কথা কব আপনারে।
হ্যাঁ ক।
এই যে যে আপনি মাঠে লাখ লাখ টাকা ছড়াই থুইছেন, এই টাকাগুলো দিয়ে আপনি একটা বাড়ি করতে পারেন না?
পাগল সুদা, তুই কথা তো বলি কি, এই টাকা দিয়ে যদি বাড়ি করি তাহলে কি আমার ওই মাঠে সারাই না তুলি পর পয়সা পাবানি? মাঠে সারাই তুলি পর আমি পয়সা পাচ্ছি, বাড়ি করলে কি আমি পয়সা পাবো? বাড়ি করলে তো টাকাগুলো আমার নষ্টই হয়ে গেল। এগুলো বুঝতে হবে পাগল চোদা কয় না।
ভাই আপনার একটা কথা বলে আপনি রাগ করেন কি? আপনার যে টাকা পয়সা, এই টাকা দিয়ে আপনি বিশাল একটা বাড়ি করবেন, বাড়ির সামনে সাইনবোর্ড থাকবে, লেখা থাকবে সুদে বিলা।
এই তুই কিন্তু বেশি কথা করছিস, তুই যদি আমার মতো বুঝতি তাহলে কিন্তু এরকম একটা প্যাট থাকতো। এই টাকা দিয়ে আমি সুদে লাগাইছি, আমার প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম হয়। আমার বাড়িতে কি হবে? বাড়ি কোনো ইনকাম হবে? চল চল তাড়াতাড়ি চল, অত বেশি বুঝিস নি।
আর কি একটা অবস্থা হয়ে গেছে রে চারদিক, এদিক দিয়ে দুপুর গড়াই বিকেল হয়ে গেল, বাড়ির বউটাও চলে গেল বাপের বাড়ি বেড়াবা, খাবো কি? যাই কামলাই দে বাইরে তো টাকা পয়সা গুছাই এনে তারপরে রান্ধে বান্ধে খাই গিয়ে।
এই ও যে সাগরে দেখা যায়, সাগরের কাছে টাকা পাবো, সাগরে ডাক দিদি।
এই সাগর, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুই দেশ চামচার কথা শোনা যায়, এখন আবার ওই শালাটা হেকে কাজ কামও নাই, এখন টাকা দিবানি কহানছি আমি।
এই দাঁড়া, এত জোরে আটতেছিস কা? তোরে ডাকলাম না, ডাক শুনিস নাই তুই?
কো ধরেলাম ভাই, আমি তো দাঁড়াই রয়েছি আপনাকে ডাক শুনি।
ভাই এই যে তোর কাছে যে ভাই টাকা পাবি, ভাই এখন এই টাকা দিবি আর নাহলে তোর বউ দিবি, যা দিবি দে, হয় টাকা দে নাই তোর বউ দে।
এ খাটা এই তুই ওর বউ নিয়ে বাচ্চাস কেন? বউ নিলে আমি নেবো। এই তোর বউ কি বাড়ি আছে?
না ভাই, বউ তো বাড়ি নাই, বউ বাপের বাড়ি বেড়াবার গেছে।
দেখছিস ও বউ বাপের বাড়ি পাঠা দিছে, এর টাকা না দেওয়ার একটা ধান্দা করিস। বস্তা নিছিস না, বস্তায় ওরে ভরেক, ওরে নিয়ে যাবো, রোদি খারাপ রে থবো, টাকা এমনি বাড়ি ঘর সুরসুর করে দিয়ে দেবো।
ভাই টাকা তো নাই, মাসের শুরু না, বৈশাখ মাসে কাজ কামও নাই, টাকা পয়সাও নাই, দেবো কেমন? আপনার বৈশাখ মাসে দিবা আছে, দিবানি, একটু ধৈর্য ধরেন।
আজকে বৈশাখ মাসের কয়দিন তুই হিসেব রাখছিস? 1 তারিখ হয়ে 1টা বেজে গেছে, টাকা তুই এখনো দিলি নি। এই তুই দাঁড়া রয়েছিস এখনো, ধরিস না, ধরিস না, ধর রে।
এই তুই কি টাকা দিবি নাকি তোর বউ দিবি? চল চল, আয় তো শ্বশুর বাড়ি যাবো, তুই বউ দিবি এখনই।
হ্যাঁ শালা, তুই আমার বউ নিবার দিবি কে? তোরা টাকা দিবা চাইছি, তোরা টাকা দিয়ে দেবো, এই মাসের মধ্যে টাকা দিয়ে দেবো। কাজ কাম করি তারপর টাকা দিবানি।
তুই টাকা এখনই দে, টাকা এখনই দে না, টাকা এখনই দে, টাকা এখনই দে, টাকা এখনই দে।
এই sir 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 আর মারিস না, আর মারিস না।
আয় তুই খারাপ শালা, টাকা দেখ, টাকা দেখন, টাকা দে, টাকা দে।
এই এই ওরে মারি ফেলছিস, মারি ফেলে কি টাকা দিবে রে? মারি ফেলে টাকা দিবে রে?
ওই টাকা কি তোর বাপের? টাকা আমার টাকা, তোরে মারি ফেলাই দেবো।
আমি পারি না আর পারি না।
তুই কথাটা কলি কি রে? কথাটা কলি কি? টাকা আমার বাপের না তোর বাপের রে?
ভাই ওই রাগের উত্তেজনায় ভাই কয়ে ফেলাইছি, টাকা তো আপনারই বাপের টাকা ভাই।
এই তুই কামটা করলি কি রে? তুই জোরে মারলি, ও টাকা কি এখন দিবে না মারে? হ্যাঁ, যেখানেই যাস তুই একটা ঝামেলা বাতা ফেলাইস।
আমি এখন টাকা পয়সা দিতে পারবো না, আমি চেয়ারম্যানের কাছে নালিশ করবো, ও আমার মারলো কে, সেই হিসেবে আমি আরো টাকা পয়সা পাই।
কান্দিস না, কান্দিস না ভাই, তুই কান্দিস না, তুই টাকাটা দিয়ে এই চুপ কর, এই চুপ কর
তুই টাকা এক্ষুনি টাকা দিবি, তুই এক্ষুনি টাকা দে।
না ভাই, আমি টাকা পয়সা দিবার পারবো না।
ভাই, তুই কান্দিস না, কান্দিস না।
দে ভাই টাকাটা দিয়ে দে ভাই, তুই টাকাটা দিয়ে দে ভাই, দে ভাই।
না, আমি টাকা দিব না, আমার মারলো কে?
এই তোর জন্য আমার ব্যবসায় লাল বাতি জ্বলবে। তুই আমি না বলা বন্ধু, এরপরে তো কার গায়ে হাত দিবি না, কারোর সাথে এমনকি কথাও বলবি না। চল চল ভাই, তুই টাকাটা দিয়ে দিস, সালিশ টাকার দরকার নাই, বুঝছিস? যা, চল চল।
ভাই এই যে সুদির ফাট টাকা লাগায় প্রতিদিন মানুষের সাথে মারামারি ধরাধরি টাকা পয়সা উঠুন লাগে, কি দরকার আছে ভাই এই সুদির ফাট টাকা লাগায় মানুষের সাথে গ্যাঞ্জাম করে, এতে কি লাভ?
এই সুদে টাকায় যে কি মজা সেটা তুই জানবি কি করে? আমি এই জমি জমা বেচিয়ে এই মানুষের কাছে সুদে টাকা লাগাই, এই সুদে টাকা একটা অন্যরকম মজা আছে, অন্যরকম একটা শান্তি আছে, এটা তুই বুঝবি নি। চল চল।
সুমিন দিয়া আমার জমি জমা বেচে টাকাগুলো সুদির ফাল লাগায় প্রতিদিন মানুষের সাথে গ্যাঞ্জাম মারামারি ধরাধরি করা লাগে।
যাই দেখ খন ডাল ডুল ভেঙে নিয়ে যায়, গাভী গরুটা বাড়ি রইছে, এই বিয়ে হেলি ভাড়া দুধ দুধ বেচে টেচে একটু চলা টলা যাবে না, আর কি করবো আর, এছাড়া তো আর উপায় দেখতেছি না।
কিরে তুই একা একা কার সাথে কথা কইস?
ও ভাই আপনি এই যে ভাই খন ডাল ডুল ভাঙতেছি গরুর লিগে, তো এই টাইমে আপনি?
এই খাতাটা দেখ তো, এর কাছে কয় টাকা পাওয়া যাবে? তোমার গরু কি এটা গাভীন নাকি?
হ্যাঁ ভাই।
ভাই, এর কাছে বেশি টাকা না তো, মাত্র 5000।
কি কোষ 5000 টাকা? 5000 টাকা তো এটা আসল টাকা, আর সুদ হয়ে একটু বাড়ায় টাড়ায় কোয়া, তাতে গাভিনটা নিয়ে যায়।
ভাই, আসল 5000, এটা সুদ হয়েছে 12,000, মোট 17,000 টাকা। এই 17,000 টাকায় কি উনি গরু দিবেন আপনারে?
ভাই আমি খুব অভাবে চলতেছি ভাই, এখন এত টাকা আমি কয়েনতে দেবো?
তুই এখন টাকা দিবি আর নাই গাভিন দিবি। যদি তুই টাকা না দিস তোর প্রতি ঘন্টায় 1000 টাকা আসবে। এখন তুই গাভিনই দিবি না টাকা দিবি দেখ তুই কোনটা করবি কর। শিষ্য রহিম, কি প্যাঁচটা দিলাম, এখন গরু না দিয়ে যাবে কোথায়?
ভাই আপনি একটা জিনিস ভাই।
জিনিস তুই দেখছিস কি রে, দাঁড়ায় না থেকে গরুটা নিয়ে আয়।
এই শালা, এই তুই কোন যাইস শালা? আর আপনি টাকা দিচ্ছেন আমার সুদে, লাভ খাচ্ছেন। ও শালা আমার গরুর দিক তাকাচ্ছে কে? এক দুটো নলা ঝুলে দেবানি করলি।
দেখ দেখ দেখ, শালা হারাম করে বড় গলা হয়ে গেছে। শালা টাকা নিয়ে টাকা দিচ্ছে না, আবার বড় বড় কথা কয়ে বেড়াচ্ছে।
এই বোধাই তোর মতো এরকম সুদ খোর আছে না এই গ্রামের ভিতর। হ্যাঁ, তুই শুনতেছি পরের বাড়িতে মুরগি হাঁস নিয়ে আসতেছিস, আবার শুনতেছিস পিটাকের বউ নিয়ে আসতেছিস, আবার হ্যাঁ তুই আমার গরুর দিক নজর দিছিস। এক দুটো নলা খসাই দেবানে একবারে যদি চেতি একবার।
শালা কি করছে? এ তুই উচ্চ গলা কথা করছিস, তুই কি আমার মারবি নাকি রে?
শালা মারবো না মানে তোরা মেরে দিছি। শালা।
আরে মাইরে ফেলাইছে রে, মাইরে ফেলাইছে। এই তুই দাঁড়ায় দাঁড়ায় দেখলি, তুই ধরবি না ওখানে?
ভাই আপনি তো কইছিলেন অনুমতি ছাড়া কি ওরে মারা যাবে না।
बड़ा हरामी हो बेटा।
তোর আর আমার সাথে রাখবো না, আমার মারে তুই দাঁড়ায় দাঁড়ায় দেখিস।
শালার মারলিও দোষ, না মারলিও দোষ।
মরছি রে, মাথাটা শেষ করে দিচ্ছে। এ ভাই, এই তোর সুদের টাকা দেওয়া লাগবে না, তুই আসলটাই দিস। আজকে আর আমি সুদ টুদ খাইনি, আমি সুদের ব্যবসা ছাড়িয়ে দিলাম।
এই শালার এই সুদ খোরের লেগে এই গ্রামের একটা মানুষও শান্তি নাই, পুরোটা দেশটা জুড়েই শালার এই সুদখোর সুদখোর।